আসসালামু আলাইকুম, আমি Sigma Biker আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন, একটি সেকেন্ড হ্যান্ড বাইক কী কী দেখে কেনা উচিত, একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আমার কোন কোন জিনিসগুলোর প্রতি লক্ষ্য দেওয়া উচিত সেই জিনিসটাই বলবো। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে সর্বপ্রথম আপনার চেক করতে হবে হচ্ছে আপনার ইঞ্জিন। আপনি যদি কোনো নতুন বাইকার হয়ে থাকেন কিংবা আপনি বাইক যদি আপনার ফার্স্ট নতুন কিনতে থাকেন কিনতে যান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইঞ্জিন সম্পর্কে কোনো কিছুই বুঝবেন না। সেই ক্ষেত্রে আপনাকে একটা পরামর্শ আমি দিই, সেটা হচ্ছে আপনি আপনার এলাকার কোনো একটা অভিজ্ঞ মেকার, একটা অভিজ্ঞ মেকারকে নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যান, বাইকটা তাকে দেখান। কারণ একটা মেকার যা বুঝবে আপনি আমি সেটা বুঝবো না। ওরা বাইকের উপরে বসার সাথে সাথেই বুঝতে পারবে যে এই বাইকের ইঞ্জিনে কোন সমস্যা আছে। ঠিক আছে, ফার্স্ট ইঞ্জিনটা চেক করতে হবে, ইঞ্জিনের কী অবস্থা, ইঞ্জিনে কি এর আগে কখনো কোনো কাজ করানো হয়েছে কি না। কারণ একটা গাড়িতে ভাই আপনি যাই করেন না কেন, যত সমস্যায় থাক না কেন, সব সমস্যার সমাধান আছে, কিন্তু ইঞ্জিনের যদি সমস্যা একবার হয় আপনার খালি টাকাই যাবে, টাকাই যাবে, টাকাই যাবে। সো ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে একটা ভালো মানের মেকারকে আপনার সাথে নিয়ে যায়, ইঞ্জিনে কোনো প্রবলেম আছে কি না সেটা দেখা। সেকেন্ড, অবশ্যই কার্বোরেটর টার্বোরেটর এগুলো ইঞ্জিনের মধ্যে রইলো, এটা আমি আর ভাঙ্গা চুরে বললাম না। সেকেন্ড, আপনার খেয়াল করতে হবে হচ্ছে গাড়ির চাকা। কারণ এটার মেইন কারণ হচ্ছে আমরা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাই, এই যে ধরেন আপনার মিটারটা আমি দিয়ে দেখাই, আমার গাড়ি চলছে মাত্র সতেরো হাজার পাঁচশো কিলোমিটার। এখন যারা আপনারা দোকান থেকে বাইক কিনতে যাবেন, এই সতেরো হাজার কিলোমিটার বাইকটা যদি আমি তাদের কাছে সেল দিই, তারা এটার মিটার টেম্পারিং করে করে ফেলবে দশ হাজার পাঁচ হাজার, তারপর বলবে বাইকটা নতুন। কারণ কি দেখেন, বাইকটা আমি মেনটেন্যান্স করে চালাইছি, বাইকটা এখনও নতুনের মতো আছে। তো এই বাইকটা তাদের কাছে যখন দিব বলবে যে এটা আরও কম চলছে, পাঁচ হাজার চলছে, সতেরো হাজার চলে নাই, এভাবে মিটার টেম্পারিং করবে। সো সেই ক্ষেত্রে আপনার মিটার টেম্পারিং ওইটা করলে করুক না করলে না, আপনি খেয়াল করবেন হচ্ছে চাকা, চাকার কি অবস্থা। এই দেখেন চাকাগুলো এখনও বিটগুলো সাইড দিয়ে সামনে দিয়ে সব কিছু পারফেক্ট আছে। বিশেষ করে পিছনের চাকাটা দেখবেন যে এটা কোনো সাপ্রি রাইডার বাইক চালাইছে কিনা, কারণ যদি ওরা চালায় মনে করেন যে এগুলো ক্ষয় করে ফেলাবে। চাকা চেঞ্জ করা আছে কিনা এটা ভালো করে দেখবেন এবং চাই না তারপরে নেবেন। সেকেন্ড, আপনার এই যে ব্রেকের ডিস্কটা দেখতে পাচ্ছেন, ডিস্কের দিকে যদি তাকান অবশ্যই বুঝতে পারবেন ডিস্কের কী অবস্থা। তারপর হচ্ছে ব্রেক প্যাড, এগুলো ভালো করে দেখে নেবেন। তারপরে <coughs> বিশেষ করে আরও একটা জিনিস, সেটা হচ্ছে shock up. Second hand bike কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা শক আপটা দেখে নেবেন যে এটা বেশি পরিমাণে প্লে করে কিনা, আপনি বসতেছেন প্রচুর পরিমাণে জাম্প করতেছে কিনা। একটা শক আপ যদি দুর্বল থাকে আপনার কিন্তু এখানে ছয় থেকে সাত হাজার টাকা গচ্ছা লেগে যাবে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই গাড়ির যে ঘাটটা আছে এটা বারবার ভালো করে দেখে তারপর নিতে হবে। বিশেষ করে আপনি গাড়িটার উপর বসবেন, বসে বাইকটা রানিং দেবেন, বাইকটা চালানো অবস্থায় দুইটা হাত হ্যান্ডেলে ছাড়বেন, দেখবেন যে গাড়িটা কোনো এক সাইডে টানে কিনা। যদি বুঝেন গাড়িটা কোনো এক সাইডে টানে, অবশ্যই আপনার বুঝতে হবে গাড়িতে আগে পরে কোথাও মায়ের খাওয়া ছিল, তারপর ওইটা ঠিক করছে।
আর যদি একদম সোজা সমান্তরালে যায় তাহলে বুঝবেন যে না, এখন পর্যন্ত এগুলো ঠিকঠাক আছে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো অবশ্যই দেখবেন। বিশেষ করে একটা কথা আপনাদেরকে বলে রাখি, ইঞ্জিন ইঞ্জিন কার্বোরেটর মাইলেজটা অবশ্যই চেক দিয়ে নেবেন, মাইলেজটা অবশ্যই চেক দিয়ে নেবেন। কারণ কে কীভাবে বাইক চালাইছে ভাই আপনিও জানেন না, আমিও জানি না। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে পরে কিন্তু ধরা খাওয়া যাব। মাইলেজটা যদি ঠিকঠাক থাকে বুঝবেন যে না, ইঞ্জিনও ঠিক আছে। কারণ তেলে আমাদের দেশের যেই দাম একশো তিরিশ একত্রিশ টাকা দিয়ে কিন্তু এখন পোষানোটা অনেক মুশকিল। সো এই জিনিসগুলো অবশ্যই ভালোভাবে দেখবেন, আপনার চেনটা ঠিক আছে কিনা, চেনটার কোয়ালিটি কী, ডিস্কগুলো দেখবেন, ব্রেক প্যাডগুলো দেখবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই মিটার, মিটার ভাই এটা ইরোর করে, এই কথা বইলা লাভ নাই। মিটার টেম্পারিং ম্যাক্সিমাম শোরুমেই করে, ম্যাক্সিমাম শোরুমে শোরুমেই করে। এই কয়েকটা জিনিস যদি আপনি অবশ্যই ভালোভাবে দেখে শুনে নিতে পারেন, আপনি কিন্তু কখনোই ঠকবেন না। তারপর একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পর কি কি করতে হবে। একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলেন, আইনাই তো আপনি চালাইতে পারবেন না, অবশ্যই আপনার গাড়িতে কোনো না কোনো কাজ করাতে হবেই। কী কী কাজ করাবেন এটা আমি আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই দিয়ে দিব। আজকের মতো এখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আল্লাহ হাফেজ।